সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। একদম সকালই এটা, কেবল সাড়ে আটটা বাজে। তো তোমরা দেখতেই পারছো একদম মানে ঝকঝকা রোদও উঠে গেছে। তো আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা তোমাদেরকে অবশ্যই পরে জানাচ্ছি। তো বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। নমস্কার, আমি দীপিকা, আমার জাস্ট ওয়াচের ডেলি ভ্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা একটু সাজুগুজু করে বেরিয়ে গেছি। তো কোথাও গেলে তো একটু সাজুগুজু করতেই হয়, তাই না? আর আজকে আমাদের সবার মনটাই একদম দেখো ভালো আছে, একদম হাসি খুশি। আর হবে নাইবা কেন, তাই না? আমরা কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা। আমরা যাচ্ছি একটা মায়ের মন্দিরে পুজো দিতে, সেটা আমার বাবাইয়ের জন্য। তো চলো তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো চলে এসেছি আমরা এই মায়ের মন্দিরে। আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো করে এলাম, এসে তো এই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এই দেখো আমরা এই মায়ের মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে মা ছিন্ন মস্তক, ছিন্ন মস্তক কালী ঠাকুর। তো এখানে আমরা একটু পুজো দেব, পুজো দেওয়ার জন্য চলে এসেছি। আর বাবাইয়ের জন্য পুজো দেবো অবশ্যই। তো বাবাইও দেখতে দেখতে এক বছর হয়ে গেল আর কি। আজকে একটা মন্দিরে আমরা পুজো দিতে এসেছি, আর আগামীকালকেও অন্য আরেকটা মন্দিরে পুজো দিতে যাব। তো এই বাবাইয়ের জন্যই। এই কদিন আগেই মনে হয় হলো, এক মাস দু মাস করে আস্তে আস্তে কথা বল, মানে মুখ দিয়ে দু একটা আওয়াজ করতে শিখলো, একটু বসতে শিখলো, সাইড হয়ে এদিক ওদিক নড়াচড়া করতে করতে মুখে বিভিন্ন রকম একটা দুটো আওয়াজ করতে করতে হামাগুড়ি দিতে শিখতে শিখতে দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল। তো যাই হোক, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় হাসি খুশি থাকে, ব্যাস এই আর কি। আর তো কিছুই চাওয়ার নেই, ও তো এখন ছোটো, তাই না? তবে আস্তে আস্তে বড় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই, আর তো কিছুই চাই না। তো বাড়িতে বোন এসেছে, বোন ভাগ্নিদের নিয়ে আমার বাবাইকে নিয়ে চলে এসেছি। সবাইকে তো নিয়ে বাড়ি ছেড়ে আসা যায় না, আর তার মধ্যে উপোস থাকার ব্যাপার আছে, বাড়িতে কাজকর্ম আছে। তো আমি আর বোন একটু উপোস করেছি, স্নান টান করে মায়ের মন্দিরে চলে এসেছি একটু ভোগ নিয়ে, প্রসাদ নিয়ে। আর আমার বাবাই সোনাকেও নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও আছে, খেলছে দিদিভাইয়ের কোলে। আর আমি আর বোন এদিকে একটু রেডি করলাম পুজোর জন্য সব কিছু আর কি। তো একটু পুজো দিই মায়ের নামে, একটু পুজো দিয়ে দিই আমার মায়ের কাছে, সরি মায়ের কাছে একটু পুজো দিয়ে দিই আমার বাবার নামে। তোমরা একটু সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই আমার বাবাইকে আশীর্বাদ করো। যারা যারা ভিডিওটি দেখছো বাবাইকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর সবাই বলো জয় মা, জয় মা ছিন্নমস্তক। এ দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। ওই যে আমার মস্তান দাঁড়িয়ে আছে, মস্তান বাবা সব ঘুরে ঘুরে দেখছে, সামনে ঠাকুর, ঠাকুরকে ডাকছে আয় আয় এরকম করে। তারপরে কত কি ঠাকুরকে আবার ধমক দিচ্ছে পপ পপ করে, মানে বাড়িতে যেরকম করে আর কি। তো যাই হোক, তোমরা দেখো, আমরা আমি একটু ঠাকুরকে একটু পুষ্পাঞ্জলি দিয়ে নিই।
যার নামে পুজো দিব অবশেষে তাকেও একটু কোলে নিয়ে নিই, না হলে তো সে একদম সব এলোমেলো করে দিবে। মানে এটা বাড়ি না ঠাকুরের মন্দির বোঝা বড় মুশকিল। এই ঠাকুর ধরবে, এই ঘন্টা ধরবে, এই শঙ্খ ধরবে, এই দরজা, এই এটা ওটা সব এলোমেলো করে দিবে। ঠাকুর রেগে মেগে যাবে। থাক বাবা, তার দরকার নেই, আমি ওকে একটু কোলে নিয়েই বসে থাকি, সেটাই ভালো। তোমরা একটু দেখো। বাবা সুন্দর করে আমাদেরকে ঠাকুর সব দিকে ধরো একবার।
হ্যাঁ, ঠাকুর ঠাকুর দেখালাম।
এই কোলে নিয়ে বসে আছি, এই পুজো দিতে দিতে এইটুকু টাইমের মধ্যে যে কত দুষ্টুমি করে, মানে কোলে বসে বসেও চিমটি কাটছে, মানে কি আর বলবো, বদমাশিরা শেষ নেই।
দাও মাকে।
এই মোটামুটি হয়ে এসছে। আর আমার ভাগ্নি সে একটু ঘুরে ঘুরে দেখছে, মাঝে মাঝে একটু ভিডিও করে দিচ্ছে। ও তো খুব একটা ছোট, বেশি তো বড় না, ও ঘুরে ঘুরে চারপাশটা দেখছে আর আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছে। তো তোমরা যারা দেখছো সবাই আমার বাবাইকে আশীর্বাদ করো। আর আমার এই মায়ের মন্দিরের মায়ের ছবি মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ অ্যাকচুয়ালি আমাদের এই রায়গঞ্জের ছিন্নমস্তক কালী ঠাকুর, এই মা ভীষণ জাগ্রত, খুব জাগ্রত। হয়তো অনেকে যারা চেনো জেনে থাকবে বা শুনে থাকবে হয়তো, আমাদের এই রায়গঞ্জের মা ছিন্নমস্তক, এই মা ভীষণ জাগ্রত, অনেকে অনেক দূর থেকে আসে পুজো দিতে। তো আমি আমার বাবার জন্য একটু বলা ছিল, তো পুজো দিতে এসেছি। আর আমার বাবাইকে একটু প্রণাম করালাম মাকে, দেখো কেঁদে কেটে মানে এক সেরা, আর বলার কিছু নেই। মানে ঘুরছে গাড়ছে খেলছে বদমাশি করছে সেটা ঠিক আছে, মাকে মাকে একটু প্রণাম করানোর জন্য যে একটু শুয়ে দিয়েছি, ব্যাস সেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো যাই হোক, যথারীতি আবার কোলে তুলে নিলাম, বেশিক্ষণ রাখা যাবে না, ও তো ছোটো, কেঁদে কেটে না হলে আর অবস্থা খারাপ করে দিবে। আর তার মধ্যে যে গরম, যে রোদ, কোলে নিয়ে নিলাম। তো আমাদের এই পুজো প্রায় শেষের দিকে, তো আমাদের পুজো দেওয়া প্রায় শেষের দিকে, টোটো নিয়ে এসেছি, কাকুও দাঁড়িয়ে আছে, বেশিক্ষণ দেরি করব না, কারণ বাবাইকে নিয়ে এসেছি, ও তো ছোটো, ওকে তো বেশিক্ষণ না খাইয়ে রাখা যাবে না, খিদে পেয়ে যাবে যেহেতু ছোটো, আমাদের ব্যাপারটা আলাদা। তো আমরা বেরিয়ে যাব।
আগে
এই যে বাবা, এই যে না, এটা ধরো ধরো ধরো, এই হাত দিয়ে এই হ্যাঁ, ওই যে দিদি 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 দিদি, বাবা ভাইকে ডাক দাও। হ্যাঁ এটা ধরো, এটা।
টুকি, দেখো পাখি, এই যে পাখি, পাখি।
জয় মা। তোমরা যারা আমার মানে ভিডিওটা দেখছো, যেসব বন্ধুরা মানে কাছাকাছি আছো, অবশ্যই একবার এই মায়ের মন্দির থেকে ঘুরে যেও, ভালো লাগবে দেখো এসে। আর কারো কখনো কোনো পুজো দেওয়ার থাকলে বা মনের কোনো ইচ্ছা থাকলে অবশ্যই এসে বলে দেখো, বা হ্যাঁ একবার এসে পুজো দিয়ে যেতেই পারো বা এসে দেখতেই পারো, তাই না? একদম রাস্তার পাশেই, কাছে কাছেই আছে, কোনো খুব একটা দূরে না। তো এই যে আমার বাবাই ওইদিকে ঘন্টা বাজাবে, মানে বড় হয়ে গেছে বলার মতো না। তো এই যে ঘুরে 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 ওকেও ঘন্টা বাজাতে হবে। দেখো মাসিমণির কোলে ঘুরে ঘুরে একটু ঘন্টা বাজাচ্ছে। আমরা তো মানে বড়রা আমরা যেহেতু বাজালাম, আর বাচ্চারা কি হয় বড়দেরকে অনুকরণ করে, আমরা যা করি মানে দেখে দেখে করার চেষ্টা করে। তো ও একটু ঘন্টা বাজালো। আর একদম ফাইনালি লাস্টে দিদিভাই তো ক্যামেরা করতেই ব্যস্ত ছিল, ঘুরলো ঘাড়লো একটু এদিক ওদিক। এবার বলছে আমি একটু ভাইকে নিয়ে একটু আমাকেও একটু ছবি তুলে দাও। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এই দিদিভাইয়ের কোলেও একটু ঘন্টা বাজিয়ে নিল। দিদিভাই একটু কোলে নিয়ে ঘুরে ঘুরে, যেহেতু লাস্ট আমরা বেরিয়ে যাচ্ছি এখন, মায়ের মন্দিরের দরজা বন্ধ করে আমরা বেরিয়ে যাব। তোমার বাবাই সোনা একটু ঘন্টা বাজিয়ে নিল দিদিভাইয়ের কোলে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই গরমে বাচ্চাকে সাবধানে রেখো। আর যারা কাছে আছো অবশ্যই মায়ের মন্দিরে পারলে একবার ঘুরে যেও। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে যাব, আর বেশিক্ষণ দেরি করব না, আমাদের হয়ে গেছে। জাস্ট বন্ধ করে এখানের মানে দরজাটা, মায়ের মন্দিরের দরজাটা বন্ধ করে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। আর হচ্ছে গিয়ে একটু ভোগ আছে, প্রসাদটা সবাই একটু হাতে হাতে নিয়ে নিব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ আমরা পুজো দিতে গেছিলাম, এই যেটুকুই তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আর মায়ের মন্দিরে, ওই মায়ের মন্দিরে গেলে সত্যি খুবই ভালো লাগে, এর আগেও আমি গিয়েছি অনেকবার, তো ওই জন্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে আমরা আবার টোটো নিয়ে নিয়েছি, বাড়ি চলে যাচ্ছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, বারবার বলছি কিন্তু গরমে খাবার দাবার সাবধানে খেও। তো আগামীকাল তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। এদিকে আমার বাবাই চিৎকার করেই যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে, মানে খেলছে ও ওর মতো। তো ঠিক আছে, তো চলো আজকে রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।